আজকে আমরা রোমান্টিক করব। হ্যাঁ, সিনেমার মতন।
দাদাবাবু,
দাদাবাবু কিছু সিনেমার মতন আজকে আমরা রোমান্টিক করব। হ্যাঁ, ও না না, দাদাবাবু আজকে শুনবেই না।
দাদাবাবু,
দিদিমণি বলেছে যা চাই তাই দিতে, আজকে আমরা রোমান্টিক করব।
দাদাবাবু ছাড়ুন, আমার লজ্জা করছে।
হ্যাঁ হ্যাঁ, লজ্জা কিসের?
দাদাবাবু আমি কিছু দেখিনি, দেখিনি দেখিনি দাদাবাবু, আমি কিচ্ছু দেখিনি।
এই এই তোকে যে আমি ঘোড়ার ডিম আনতে পাঠিয়েছি, তুই ঘোড়ার ডিম এনেছিস?
ঘোড়ার ডিম আমি পাইনি, আমি যেগুলো দেখেছি ওগুলো শুধু দিদিমণিকে বলে দেবো।
এই যা দেখেছিস দিদিমণি যেন কিছু না জানতে পারে।
ভিডিওটা আপনাদের আনন্দ দেওয়ার জন্য, প্লিজ সিরিয়াসভাবে নেবেন না।
মালতী, আমি বেরাচ্ছি, দাদাবাবু যা লাগে সব দিস, যা যা চাই। দাদাবাবুর যা লাগে আমি দিই তো। আপনি সাবধানে যান দিদিমণি। ঠিক আছে। ভোলা, আমি আসছি, খেয়াল রাখিস।
ঠিক আছে দিদিমণি।
কি গো, আসছি আমি।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে,
দিদিমণি চলে গেল।
দিদিমণি চলে গেল। তোমরা দাঁত কেলাতে হবে না, দাঁত বন্ধ করো। এই ভজা, বলছি শোন, এই টাকাটা ধর।
এটা দিয়ে কি করবো দাদাবাবু?
কি করবো? হ্যাঁ হ্যাঁ শোন, বাজারে যাবি, বাজার থেকে একটা আমার জন্য ঘোড়ার ডিম নিয়ে আসবি, ঠিক আছে?
ঘোড়ার ডিম?
হ্যাঁ, একটা ঘোড়ার ডিম নিয়ে আসবি, যেভাবে ও খুঁজে কিন্তু নিয়ে আসবি। 1 ঘন্টার নিচে তুই কিন্তু আর ঘরে আসবি না, ঠিক আছে? 1 ঘন্টার নিচে আসবি না, ঘোড়ার ডিমটা নিয়ে কিন্তু ঘরে আসবি, ঠিক আছে?
ঠিক আছে দাদাবাবু,
যা।
ঠিক আছে দাদাবাবু।
মালতী, কি করছিস মালতী?
এই তো দাদাবাবু ঘর ঝাড় দিচ্ছি।
এই মালতী, এই ভজাকে দোকানে পাঠিয়ে দিয়েছি, আর তোর দিদিমণিও নেই।
বলেন দাদাবাবু। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, দিদিমণি নেই, এখন তুই আর আমি।
নেই তো দিদিমণি তো বেরিয়েছে।
এটা রাখ না, এটা রেখে দে।
না দাদাবাবু, ঝাড় দিতে হবে তো।
ঝাড় দিতে হবে না এখন, ঝাড় দিতে হবে না। শোন, এখন আমরা না ওই যে ওই মানে ওইগুলো করবো, বুঝলি তো?
কি দাদাবাবু?
ওই যে বুঝতে না না,
আমি করব যা করার, আপনার করতে হবে না।
আরে আমি আর তুই ওইগুলো করবো, মানে এই যে সিনেমাতে দেখিস না, এই সিনেমাতে যে মালিক, হ্যাঁ দাদাবাবু আর ওই যে কাজ করে, হ্যাঁ কাজের যে মহিলা, ওরা দুজনে মিলে একরকম রোমান্টিক কথাবার্তা বলে একসাথে যখন দিদিমণি থাকে না, বুঝতে পারছিস না ওগুলো?
কি দাদাবাবু? হ্যাঁ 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 হ্যাঁ, ওই রোমান্টিকটা কি দাদাবাবু?
ও রোমান্টিক মানে কি বলবো তোকে, এই যে আরে প্রেম প্রেম মানে এই দুজনে মিলে একটু প্রেম করে।
কি বলেন দাদাবাবু আপনি এসব?
আরে
দিদিমণি জানলে কি বলবে বলেন তো?
আরে দিদিমণি জানবে কি করে, দিদিমণি তো এখন নেই, দিদিমণি তো অফিস চলে গেছে, আর ভজাও নেই। আমরা দুজনে একটু মানে মানে একটু,
দাদাবাবু আমার লজ্জা করে দাদাবাবু।
আরে আরে বাড়িতে কেউ নেই, আমরা দুজনে একটু করে প্রেম প্রেম করবো।
না দাদাবাবু আপনি ছাড়েন ছাড়েন।
হ্যাঁ। এই দিদিমণি কি বলেছে, দিদিমণি কি বলেছে বল?
দিদিমণি বলেছে আপনার যা লাগবে তাই দিতে।
তাহলে আমার যা দরকার লাগবে তুই তাই দিবি, তুই তাই শুনবি, আমার যা দরকার লাগবে, ঠিক আছে? নাহলে কিন্তু দিদিমণিকে বলে দেবো, দিদিমণিকে বলে দেবো কিন্তু যে তুই কোনো কথা শুনিসনি, আমার কোনো কিছু দিসনি, ঠিক আছে? বলছি শোন না, একটু শোন না, বলছি কি, এ দেখ শোন, আমরা দুজনে হ্যাঁ মানে ওই যে মানে একটুখানি একটু প্রেম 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 প্রেম, হ্যাঁ বুঝছিস না ওগুলো। আরে ওরম করছিস কেন, কাজ পরে করবি। আজকে আমরা রোমান্টিক করবো, হ্যাঁ সিনেমার মতন, দাদা বউ কিছু সিনেমার মতন আজকে আমরা রোমান্টিক করবো।
দাদাবাবু
হ্যাঁ ও না না দাদা বউ আজকে শুনবেই না, দিদিমণি বলেছে যা চাই তাই দিতে, আজকে আমরা রোমান্টিক করব।
দাদাবাবু দাদাবাবু ছাড়ুন, আমার লজ্জা করছে।
হ্যাঁ হ্যাঁ, লজ্জা কিসের?
দাদাবাবু আমি কিছু দেখিনি, দেখিনি দেখিনি দাদাবাবু, আমি কিচ্ছু দেখিনি।
এই এই তোকে যে আমি ঘোড়ার ডিম আনতে পাঠিয়েছি, তুই ঘোড়ার ডিম এনেছিস?
না না, ঘোড়ার ডিম আমি পাইনি। আর এই যেগুলো দেখেছি ওগুলো শুধু দিদিমণিকে বলে দেবো।
এই যা দেখেছিস দিদিমণি যেন কিছু না জানতে পারে।
আমি যা দেখেছি এই ম্যাডামকে বলবো, যেগুলো দেখিনি ওগুলো বলবো না।
এই দে টাকা দে,
যেগুলো দেখেছি ওগুলোর জন্য,
যেগুলো দেখেছিস ধর।
আর যেগুলো দেখিনি ওইগুলোর জন্য দিন কিছু।
শোন, যা দেখেছিস যা দেখিসনি কোনোটা যেন ম্যাডাম না জানে, ঠিক আছে? জানলে কিন্তু তোকে আমি, যা ওই ঘরে গিয়ে কাজ কর,
চাই দাদাবাবু।
যা অনেক দিয়েছি, যা কাজ কর যা। কোথাকার।
দাদাবাবু যা হয়েছে আমিও ম্যাডামকে কিছু বলবো না দাদাবাবু।
হ্যাঁ মালতী, হ্যাঁ ও তোরও চাই। এনে মালতী বলছি কি, হ্যাঁ পরে পরে আসবি, হ্যাঁ ভজা চলে যাবে তারপরে আসবি, হ্যাঁ মালতী।
ঠিক আছে দাদাবাবু।